আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদেরকে স্মৃতির রান্নাঘরে স্বাগত। আর কাঁঠালের বিচি দেখে আমাদের আজকের রেসিপি আপনারা হয়তোবা বুঝে গিয়েছেন। আমরা আজকে বানাবো কাঁঠালের বিচি দিয়ে হলো হাঁসের ডিমের রান্না। এই দেখুন, আমরা বলেছিলাম না নানু বাসা থেকে অনেক কাঁঠাল এসছে, তার সাথে সাথে নানু ভাইরা তাদের পাকা কাঁঠাল অনেক হয়েছে তো তাদের যেগুলো খেতে পারে নাই তাদের বিচি বার করে এভাবে শুকিয়ে আমাদের দিয়েছে। এই দেখুন, আজকে এই বিচি দিয়ে আমরা রেসিপিটা করব। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক কাঁঠালের বিচির রেসিপি। এটা আপনারা খুব ইজিলি বানাতে পারবেন, কারণ কি এখন কাঁঠালের মৌসুম চলছে, এখন সব জায়গায় কাঁঠাল পাওয়া যাচ্ছে অহরহ, কাঁচা পাকা সব ধরনের। সো আপনারা এই বিচি দিয়ে এই রেসিপিটা খুব ইজিলি তৈরি করতে পারবেন। চলুন আমরা এর প্রক্রিয়াটা আপনাদেরকে শেয়ার করি। এই দেখুন, আমাদের ওই কাঁঠালটা প্রথমে আমরা ছাড়িয়ে নিয়েছি, তারপরে পিস পিস করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটা হলো ব্লিন্ড করে নেওয়া হয়েছে। ব্লিন্ড করে নেওয়ার পর এই দেখুন কতটা মিহিভাবে হয়েছে, এরকম আঠো আঠো মাখো মাখো হয়েছে। এবার এতে আমরা একে একে বিভিন্ন উপকরণ এর সাথে যোগ করব। যাদের ব্লেন্ডার নেই বা যারা ব্লেন্ড করতে চান না তারা পাটায় বেটেও এটা করতে পারেন, পাটায় বাটলেও এটা ভালোই লাগে। এবার আমরা এতে দিয়ে নেব বেসন। এই দেখুন, পরিমাণ মতো 2 চামচের মতো আমরা বেসন দিয়ে নিয়েছি। এবার এতে যাবে পরিমাণ মতো লবণ। তারপরে যাচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে এর মধ্যে যাবে, এরপর যাবে এতে অল্প পরিমাণে রসুন বাটা। এই দেখুন, এরপর এর মধ্যে যাচ্ছে গরম মশলা, এলাচ আর জিরে বাটা, যেটা আম্মু আমাদের এখানে পাটায় বেটে নিয়েছে। এবার এটা ভালোভাবে আম্মু মাখিয়ে নেবে, হাত মাখা করে নেবে। এই দেখুন, এই রেসিপিটা খুবই ইউনিক, আপনারা খেয়েছেন কিনা জানি না, এটা ট্রাই করবেন, এটা খুবই ইউনিক একটা রেসিপি। এই দেখুন কিভাবে আম্মু মাখিয়ে নিচ্ছে, সম্পূর্ণ উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছে আম্মু।
দেখেন আমাদের কড়াই গরম হয়ে গেছে। এখন আম্মু এতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছে। তেল দিয়ে নেওয়ার পর এর মধ্যে এই সব মাখানো উপকরণগুলো দিয়ে দিচ্ছে। এই দেখুন, এবার আমরা ভালোভাবে এটা নাড়িয়ে চাড়িয়ে নেব। এই দেখুন আম্মু কত সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। যতক্ষণ কাঁঠালের এই বাটার পানি সম্পূর্ণভাবে শুকিয়ে না যায় বা একটা ডোর মতো যখন হয়ে যাবে আঠালো মাখো মাখো, ততক্ষণ পর্যন্ত আমরা নাড়াচাড়া দিয়ে নেব। দিয়ে নিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। তাছাড়াও এখানে আমরা আগে থেকে সিদ্ধ করে রেখেছি হাঁসের ডিম, আর এই যে গোটা তিনটা আলু আমরা সিদ্ধ করে রেখেছি। এটা আমাদের রেসিপিতে যাবে। এখন দেখুন কিভাবে আমরা এটার ব্যবহার করব সেটা আমরা দেখাচ্ছি। এটা কিন্তু চীনের হাঁসের ডিম, আমাদের বাসার যে চীনের হাঁস আছে তার ডিম। এই দেখুন, চীনের হাঁসের ডিম কিন্তু মুরগির ডিমের থেকে আকারে বড় হয় এবং এর কুসুমও তুলনামূলকভাবে অনেক বড় হয়ে থাকে। যারা যারা চীনের হাঁসের ডিম দেখে থাকবেন তারা জানেন অবশ্য। এই দেখুন, আজকে আমরা চীনের হাঁসের ডিম দিয়ে করব কাঁঠালের সেই রেসিপিটা। এই দেখুন, এটা হচ্ছে আমাদের বাগানের বাতাবি লেবু গাছ। এই দেখুন কত সুন্দর বাতাবি লেবু ধরেছে গাছে। বাতাবি লেবুটা আমাদের বাসায় কম বেশি সবাই খুব পছন্দ করে, বিশেষ করে বড় আপু, ছোট আপু, আমার সোনা মা নুরা, সে খুবই পছন্দ করে। সে তো বাতাবি লেবু দেখলে তার মাথায় ঠিক থাকে না, তাকে বাতাবি লেবু দিতেই হবে গাছে থাকলে। প্রত্যেক দিন ও নানা ভাইয়ের সাথে জেদ করে যে নানা ভাই চলো গাছের থেকে এই বাতাবি লেবুগুলো পেড়ে দাও। এই দেখুন কত সুন্দর হয়ে ধরেছে। এগুলো পাকলে আরও সুন্দর লাগবে। এগুলো পেরে নিয়ে আমাদের তো সম্পূর্ণ খাওয়া হয় না, তা এগুলোর মধ্যে মনে করি বেশিরভাগই যাবে হচ্ছে আমার ছোট্ট নোরামার কাছে। ওর এগুলো খুব ভালো লাগে খেতে। এই দেখুন, আপনাদের যাদের যাদের এই লেবু পছন্দ তারা চলে আসুন আমাদের বাসায়, এসে খেয়ে যান, কারণ কি এগুলো ফুরায় না আমাদের বাসা থেকে।
বাতাবি লেবুর পাশাপাশি আমাদের এই ছোট লেবুরও গাছের জাত আছে। এই দেখুন, এটা কি জাতের লেবু বলতে পারছি না আমি, অতটা মনে নাই, কিন্তু এটা এরকম আরও আমাদের তিনটা গাছ আছে। মানে একটা লেবু গাছ আছে, এটা খাওয়ার লেবু হিসাবে আমরা ব্যবহার করি। আবার হলো আরেকটা দেশি লেবুর গাছ আছে, আরেকটা লেবুর গাছ আছে। তা মনে করেন সারা বছর আমাদের বাসায় প্রচুর লেবু হয়, বুঝছেন? আমরা প্রচুর লেবু পাই এইসব গাছ থেকে। এগুলো এক একটা মৌসুম ভিত্তিক গাছে হয়ে থাকে। আবার এখানে 12 মাসিও গাছ আছে, সেখান থেকেও হয়। এই দেখুন কাঁঠালটা নাড়াচাড়া দিতে দিতে আম্মু মাখো মাখো করে ফেলেছে। দেখেন ডোর মতো তৈরি হয়ে যাচ্ছে। এবার আমরা এই কাঁঠালটা নামিয়ে নেব। এই দেখুন কাঁঠালটা নামানো হয়ে গিয়েছে, কি সুন্দর মাখো মাখো আঠালো ডোর মতো হয়েছে। এবার আমরা এর পরবর্তী ধাপ আপনাদেরকে দেখাচ্ছি। কাঁঠালের বিচির ডোটাকে নামিয়ে নেওয়ার পর এভাবে হাত দিয়ে চেপে চেপে একটা শেপে আনার চেষ্টা করবেন, যেভাবে আম্মু করছে। এই দেখুন কিভাবে শেপে আনছে এটাকে। এই দেখুন আম্মু কি সুন্দর করে কাঁঠালের বিচির সে ডোটা সেট করে নিয়েছে। এবার আম্মু এটাকে কেটে পিস পিস করে নেবে এই সুবিধা অনুযায়ী। এই দেখুন পরিষ্কার একটা চাকু নিয়েছে আম্মু হাতে।
এইটার জন্য ছুরি।
এবার এটাকে কিভাবে পিস করে নেওয়া হচ্ছে দেখে মনে হচ্ছে কি আম্মু কোনো কেক তৈরি করেছে। এই যে, এই দেখুন কত সুন্দর করে আম্মু পিস করে নিচ্ছে। আম্মু কাঁঠালের বিচি দিয়ে অনেক ধরনের রেসিপি পারে, তা এটা সচরাচর বানানো হয় না বলে দেখানো হচ্ছে। এই দেখুন আম্মু সাইজ করে নেওয়ার পর এগুলো তুলে তুলে এভাবে হাত দিয়ে চেপে চেপে শেপে এনে নিচ্ছে। এটা কিন্তু খুবই দ্রুতর সাথে করতে হবে, কারণ কি এটা যেহেতু বেসন দেওয়া হয়েছে, তো এটা ঠান্ডা হয়ে গেলে এরা একে অন্যকে ছেড়ে দেবে, মানে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। এই দেখুন আম্মু এগুলো সব পিস পিস করে রেখে দিয়েছে। এই দেখুন কিভাবে হচ্ছে।
এই যে এইভাবে করে আম্মু সব হাত দিয়ে সেট করে নিয়েছে। এটা একটু সমস্যা হয়, এটা আপনারা ট্রে বা কোনো টিফিন বক্সে করবেন বা চারকোনা যে কোনো একটা বক্সে করবেন, কারণ কি এতে তাহলে সুবিধা হবে। যেহেতু আমরা অনেক হিউজ অ্যামাউন্টে করছি, সে কারণে আমরা ট্রে বা বক্সে না করে একটা রাউন্ড ইতে করছি। এই দেখুন, প্রথম থেকে সিদ্ধ করা ডিম আর আলু আমরা এইভাবে পিস করে নিয়েছি। এই যে কড়াই গরম হয়ে গিয়েছে, আমরা পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। এরপর আমরা পরিমাণ মতো বেরেস্তা ভেজে নেব। এই যে এই দেখুন, পরিমাণ মতো বেরেস্তা দিয়ে দেওয়া হয়েছে। এবার এটা নেড়ে চেড়ে ভেজে নেওয়া হবে। এই দেখুন, আমাদের বেরেস্তা ভাজা প্রায় হয়ে যাচ্ছে। তবে সবসময় লক্ষ্য রাখবেন, বেরেস্তা ভাজার সময় খুন্তি দিয়ে আলতো হাতে নাড়াচাড়া দেবেন। বেশি জোর করে বা তাড়াহুড়া নাড়াচাড়া করলে সেটা দলা লেগে যেতে পারে বা গায়ে গায়ে লেগে যেতে পারে। এই দেখুন কি সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমরা এটা নামিয়ে নেব। এবার আমরা এই কাঁঠালের আটির যে ইটা আছে পিস, এটা এখন আমরা সেই বেরেস্তা ভাজা তেলে ভেজে নেব। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তবে সবসময় খেয়াল রাখবেন, চুলার তাপমাত্রা সবসময় কম থাকতে হবে, না হলে এটা পুড়ে যাবে বা এটা সম্পূর্ণ ভালোভাবে ভাজা হবে না, ভিতর থেকে একটু কাঁচা কাঁচা গন্ধ বার হবে। যার জন্য এই দেখুন আম্মু চুলার জাল কত কমিয়ে দিয়েছে।
কাঁঠালের আটি ভর্তা দেখো।
এই দেখুন কাঁঠালের আটির সেই বড়াটা দেখুন ভাজা হয়ে গিয়েছে কত সুন্দর করে। এই দেখুন কত সুন্দর আর লোভনীয় লাগছে। আর বিশ্বাস করবেন না কি সুন্দর ঘ্রাণ বার হচ্ছে। আর এই দেখেন সব আস্ত থেকে গিয়েছে। আমি তো সন্দেহে ছিলাম যে মনে হয় সব ভেঙে যেতে পারে, কিন্তু না, দেখুন সব আস্ত থেকে গিয়েছে। অসাধারণ লাগছে দেখতে। এই দেখুন আমরা কি সুন্দর করে আম্মু এটা ভেজে নিয়েছে। বিশ্বাস করুন আম্মু আমাকে একটু খেতেও দিয়েছে, মনে হচ্ছে যেন এটা রান্না না করে শুধাই খাওয়া যাবে, এত মজা লাগতেছে। এরপর আম্মু হাঁসের ডিম, চীনের হাঁসের ডিম আর আলুগুলো ভেজে নেবে একে একে করে। ভাজার আগে আম্মু এতে হলুদ আর লবণ দিয়ে নিয়েছিল, আপনারা দেখতেই পাচ্ছেন।
এই যে ডিমগুলো কি সুন্দর করে আম্মু এখন ভেজে নেবে। ডিমগুলো কিন্তু আমরা মাঝখান থেকে কেটে নিয়েছি দুভাগ করে। এই দেখুন, সেইভাবে আলুগুলো আমরা দুই ভাগ করে কেটে নিয়েছি, তিন ভাগ করে, মানে একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার দেখুন আমরা একে একে করে আলু ভেজে নিচ্ছি। আমাদের ডিমগুলো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতে কি চমৎকার লাগছে দেখুন। যে জিনিস দেখতে যত সুন্দর হবে খেতে তত বেশি অসাধারণ হয়। এই যে আমাদের আলু ভাজা হচ্ছে, এই দেখুন আমাদের আলু ভাজা হয়ে গিয়েছে। এবার যে তেলটা ছিল তাতে আমরা আরেকটু তেল দিয়ে নিলাম। এবার এতে যাবে কাঁচা পেঁয়াজ, কুচনো কাঁচা পেঁয়াজ সামান্য পরিমাণে। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। এরপর এর মধ্যে একে একে করে যাবে রসুন বাটা, এবার যাবে এর মধ্যে পরিমাণ মতো আদা বাটা। এবার এটা ভালোভাবে কষানো হবে। এবার যাবে এর মধ্যে জিরে মশলা, প্রথমে যাবে হলো শুকনা মরিচ বাটা। এ দেখুন পরিমাণ মতো, এটা একটু ঝাল ঝাল হবে। এ দেখুন যেহেতু অনেক কিছু যাচ্ছে এর মধ্যে। এবার এর মধ্যে যাবে গরম মশলা, এলাচ আর জিরে বাটা দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া দেওয়া হবে। পরিমাণ মতো যাচ্ছে লবণ। এরপর যাবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেওয়া হবে। এবার যাবে সামান্য পরিমাণে পানি। মাংস মশলা কষানোর ঘ্রাণ চলে এসছে। এই দেখুন মশলায় তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা একটু পানি দিয়ে নেব। এই দেখুন পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গিয়েছে।
এবার যখন এই মশলার পানিটা ফুটে উঠবে তখন আমরা একে একে করে এই উপকরণগুলো দিয়ে দেব। পানি ফুটার সাথে সাথেই দেখুন এতে আম্মু তেজপাতা দিয়ে নিয়েছে। এবার এর ভিতর একে একে করে যাবে আমাদের সেই ভেজে রাখা উপকরণগুলো, আলু, এরপর যাবে সেই কাঁঠালের বড়াগুলো, বিচির বড়াগুলো। এবার এটা আম্মু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। দিয়ে নেওয়ার পর অবশেষে ডিম দেওয়া হবে। এই দেখুন এবার আমাদের ডিম দেওয়ার পালা। এই যে আমরা হাঁসের ডিমগুলো যেগুলো পূর্বে ভেজে রেখেছিলাম সেগুলো এই যে তরকারিতে দিয়ে নিলাম। এর আগে কষানো হয়ে গিয়েছে আমাদের আলু আর কাঁঠালের আটির বড়াগুলো। এই দেখুন, এইবার আম্মু এর উপর দিয়ে দিয়ে দেবে পূর্বের থেকে ভেজে রাখা বেরেস্তাগুলো। দেখুন, এই তো আমাদের রান্নাটা প্রায় হয়ে গেল। এই দেখুন আমাদের ফাইনাল ডিশ রেডি। এটা হলো কাঁঠালের আটির বড়া দিয়ে হাঁসের ডিম ভুনা। দেখুন কত সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমাদের এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে হলে আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন স্মৃতির রান্নাঘর। আর আমাদেরকে অবশ্যই যারা ফেসবুকে দেখেন তারা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা যারা আমাদেরকে ইউটিউবে দেখে থাকেন তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দেবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারবো আমাদের রান্না আপনাদের কাছে কেমন লাগে। তাহলে আজকে এখানেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।